আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। তো সমস্যাটি হচ্ছে, সমাধান করো partial u by partial t সমান partial square u by partial x square, যেখানে কন্ডিশন সম হচ্ছে you of x কমা শূন্য সমান 3 sine 2 pi x, u of শূন্য কমা টি সমান হচ্ছে শূন্য এবং you of one comma t সমান শূন্য, যেখানে শূন্য এর মধ্যে থেকে এক্সের মানটা বড় এবং টি থেকে হচ্ছে ছোট হয় এবং টির মানটা হচ্ছে শূন্য থেকে বড়। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2014 সালে এসেছিলো। তো প্রথমে আমরা যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো উঠিয়ে নেব। তো লিখতে পারি দেওয়া আছে, সমীকরণটি উঠিয়ে নেব হচ্ছে প্রথমেই partial u by partial t সমান partial square u by partial x square. এখন তাহলে আমরা সমীকরণটির উভয় পার্শ্বে ল্যাপ্লাসের রূপান্তর নিয়ে নিব। তাহলে লিখতে পারি যে উভয় পার্শ্বে ল্যাপ্লাস রূপান্তর লই। তো এক্ষেত্রে ল্যাপ্লাস রূপান্তর নিলে আমরা পাই হচ্ছে L of partial u by partial t সমান L of partial square u by partial x square. তাহলে এখন আমরা ল্যাপ্লাসের যে সূত্রগুলো দেখেছিলাম ওই সূত্রগুলো অনুসারে আমরা এখন লিখতে পারি এখানে L of partial u by partial t সমান হচ্ছে S u minus u of x comma শূন্য সমান, এখানে আমরা লিখতে পারি L of partial square u by partial x square সমান লিখতে পারি ডি স্কোয়ার you by হচ্ছে ডি এক্স স্কোয়ার। বা তাহলে আমরা যদি এই অংশটুকু প্রথমে নিয়ে আসি তাহলে লিখতে পারি d square u by d x square, এখানে এস ইউটা যদি ইকুয়ালের পাশে নেই তাহলে লিখতে পারি মাইনাস এস ইউ সমান minus u of x comma শূন্য। তাহলে এখন আমরা লিখতে পারি বা d square u by d x square minus S u সমান, এখানে যদি আমরা you of x কমা শূন্যের মানটা বসিয়ে দিই তাহলে পাই হচ্ছে minus 3 sine 2 pi x। ইয়াকে আমরা হচ্ছে এক নং সমীকরণ বিবেচনা করব। এক নং সমীকরণটির সহায়ক সমীকরণ আমরা বের করব। তো সহায়ক সমীকরণ বের করার জন্য আমরা লিখতে পারি এখানে সহায়ক সমীকরণ এ ডট ই অর্থাৎ অক্সিলারি ইকুয়েশন, এখানে আমরা d square u by d x square সমান কি লিখতে পারি? ডি স্কোয়ার you, তাহলে এখানে আমরা ডি এর মান যদি এম বসিয়ে দিই তাহলে লিখতে পারি হচ্ছে এম স্কোয়ার মাইনাস এস সমান হচ্ছে 0। তাহলে এখানে আমরা লিখতে পারি এখন এম স্কোয়ার সমান হচ্ছে এস বা এম সমান হচ্ছে প্লাস মাইনাস রুট এস। তাহলে এই এম এর মানের উপর ভিত্তি করে এখন আমরা কমপ্লিমেন্টারি ফাংশন বের করব। তাহলে লিখতে পারি complementary function C dot F সমান c one e to the power root s into x plus c two e to the power minus root s into হচ্ছে এক্স। এখন তাহলে আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল বের করব সমীকরণটির জন্য। তো পার্টিকুলার ইন্টিগ্রাল হচ্ছে ওয়ান বাই, এখানে আমরা লিখতে পারি হচ্ছে ডি স্কোয়ার মাইনাস এস, আর এখানে আমরা লিখে দিব হচ্ছে 3 minus 3 sine 2 pi x সমান। তাহলে এখন আমরা যে কাজটি করব, মাইনাস থ্রিটা যদি আগে নিয়ে এসে পড়ি তাহলে লিখতে পারি হচ্ছে ওয়ান বাই, এখানে ডি স্কোয়ার ডি এস এন আমরা বসিয়ে দিব হচ্ছে মাইনাস টু পাই, ঠিক আছে। তাহলে এখন আমরা বসাই মাইনাস টু পাই, তার উপর আছে স্কোয়ার, শুধু টু পাইয়ের উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে এস, আর এখানে লিখবো হচ্ছে সাইন টু পাই এক্স। তাহলে এখন আমরা লিখতে পারি সমান মাইনাস থ্রি এবং সাইন টু পাই এক্স যেহেতু গুণাকার আছে ওয়ানের সাথে লিখতে পারি minus three sine two pi x, আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে লিখতে পারি মাইনাস দুই দুগুণে হচ্ছে চার পাই স্কোয়ার মাইনাস হচ্ছে এস। তাহলে এখন আমরা যে কাজটি করব সমান three sine two pi x, আর নিচে অংশটুকু থেকে আমরা যদি মাইনাস কমন নিই তাহলে লিখতে পারি হচ্ছে s plus four pi square. এখন তাহলে মাইনাস মাইনাস তুলে নিলে আমরা পাই হচ্ছে three sine two pi x by হচ্ছে s plus four pi square. তো এখন আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল বের করার মাধ্যমে সমীকরণটির সমাধান বের করতে পারবো। তো এখন আমরা এক নং সমীকরণ সমান লিখতে পারি হচ্ছে u of x comma s সমান হচ্ছে c dot a plus p dot I. এখন তাহলে হচ্ছে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন এর মানটা বসে দেব c one e to the power root s into x plus c two e to the power root minus root s into x plus আমরা পার্টিকুলার ইন্টিগ্রাল পেয়েছিলাম, এটা লিখে দেব 3 sine 2 pi x by হচ্ছে s plus 4 pi square। ইহাকে আমরা হচ্ছে 2 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে এখন আমরা যে কন্ডিশনগুলো দেওয়া ছিল প্রশ্ন লিখিত, আমরা এই কন্ডিশনগুলোকে ল্যাপ্লাসের রূপান্তরে নিয়ে নিব। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি you of 0 কমা টি সমান এবং u of 1 comma t সমান 0। তো এক্ষেত্রে ল্যাপ্লাস রূপান্তর প্রয়োগ করলে আমরা পাই হচ্ছে L of you of 0 comma t সমান 0 বা L of 1 comma t u of 1 comma t সমান 0। বা তাহলে এখান থেকে আমরা এখন লিখতে পারি হচ্ছে you of 0 comma S সমান হচ্ছে 0, বা এখান থেকে পাই হচ্ছে আমরা u of 1 comma s সমান 0। তাহলে এই মানগুলো এখন আমরা 1 নং সমীকরণের সাথে কম্পেয়ার করে c1 এবং c2 এর মানগুলো বের করব। তাহলে এক্ষেত্রে লিখতে পারি, তাহলে এখন আমরা 2 নং সমীকরণে প্রথম শর্ত ব্যবহার করে পাই you of 0 comma S সমান, এখানে আমরা সমীকরণটির এক্স এর স্থানে আমরা 0 বসিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা এক্স এর স্থানে 0 বসালে আমরা পাই হচ্ছে c1 plus c2। যেহেতু প্রথম শর্তে বলা আছে যে you of 0 comma S সমান হচ্ছে 0, তাহলে আমরা লিখতে পারি c1 plus c2 সমান হচ্ছে 0। ইহাকে আমরা 3 নং সমীকরণ বিবেচনা করি। তাহলে আবার হচ্ছে আমরা 2 নং এ দ্বিতীয় শর্ত ব্যবহার করে পাই হচ্ছে u of one comma s সমান হচ্ছে, আমরা এখানে এক্স এর স্থানে ওয়ান বসিয়ে দিলে পাই হচ্ছে c one e to the power s into হচ্ছে এক্স, এখানে এক্স এর স্থানে ওয়ান হয়ে যাবে, আর c two e to the power minus root s plus হচ্ছে শূন্য। আবার যেহেতু u of one comma s এর মান হচ্ছে শূন্য, তাহলে আমরা লিখতে পারি c one e to the power root s plus c two e to the power minus root s সমান হচ্ছে শূন্য। ইহাকে আমরা 4 নং সমীকরণ বিবেচনা করব। তাহলে 3 নং এবং 4 নং সমীকরণ হতে আমরা সি ওয়ান এবং সি টু এর মান বের করব। তাহলে লিখতে পারি 3 ও 4 নং এর সমাধান করে পাই সি ওয়ান সমান হচ্ছে শূন্য এবং সি টু এর মান পাই হচ্ছে আমরা শূন্য। তাহলে সি ওয়ান এবং এই সি টু এর মানটি আমরা হচ্ছে 2 নং সমীকরণে বসিয়ে দেব। তাহলে লিখতে পারি যে 2 নং এ সি ওয়ান ও সি টু এর মান বসাই, তাহলে আমরা পাই u of x comma s সমান 3 sine 2 pi x by হচ্ছে s plus 4 pi square. তাহলে এখন আমরা সমীকরণটির উভয় পাশে ল্যাপ্লাসের বিপরীত সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা লিখতে পারি যে উভয় পার্শ্বে বিপরীত ল্যাপ্লাস নিয়ে পাই, এখানে আমরা সরাসরি যদি বিপরীত ল্যাপ্লাস প্রয়োগ করি তাহলে লিখতে পারি হচ্ছে u of x comma t সমান, এখানে আমরা লিখতে পারি হচ্ছে থ্রিটা যদি আমরা আগে নিয়ে এসে পড়ি তাহলে লিখতে পারি e to the power minus 4 pi square t, সাথে গুণাকারে থাকবে হচ্ছে সাইন 2 পাই এক্স। এটি একটু শর্ট করে নিয়ে নিয়েছি আমরা। এটি হচ্ছে সমাধান। আশা করি ক্লাসটি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।